এরকম দৃশ্য কেউ ছাড়ে বলো? এত সুন্দর দৃশ্য, সেই কারণে আমরা চলে এলাম। আর ওই যে দুই বোন মিলে আমরা যে মাকে পার করে দিচ্ছি। নিচে জলটা কতটা স্বচ্ছ।
নমস্কার, কেমন আছো সবাই? শিপ্রাস লাইফের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এর আগের ব্লগটিতে তোমরা দেখেছো আমরা এসেছি শান্তিপুরে অদ্বৈত মহারাজের মন্দিরে। এখানেই সমস্ত ভক্তরা এক জায়গায় হয়েছি আর সেই সঙ্গে চলে এসেছি আমরাও। এখানে হচ্ছে ভগবানের মন্দিরেই আমাদের একটা ছোট্ট নিরামিষ পিকনিক।
আমরা ওই মন্দিরের পাশ থেকে চলে এলাম একটু মাঠের দিকে দেখো। আর এই মাঠের এখানে কেমন খাল মতো রয়েছে।
আজকের আগে শান্তিপুরে সেরকমভাবে আমার আসা হয়নি, দু একবার এসেছি খুব কম সময়ের জন্য, আর আজ এসেছি সারাটা দিনের জন্য। তো সেই কারণে ভাবলাম এই পাশটার দিকে কি আছে একটু গিয়ে দেখেও আসি। আর টুকটুক করে হেঁটে কিন্তু চলেও এলাম। আর এটি রয়েছে মন্দিরের একদম পাশেই। আসার পরে ভীষণ ভালো লাগছে। আর আমার মায়ের কিন্তু শরীরটা খুব একটা ভালো নেই, পায়ে ব্যথা। তবুও দেখো বেড়াতে আসার পরে মা কিন্তু আমাদের আগে আগেই চলছে। সামনের দিকটায় মা আমাদের আগে আগে চলে গেছে আর আমরা পেছন পেছন। আমার সঙ্গে তো আমার দুই দিদিও এসেছে, কিন্তু দেখো আমার দিদিরা রয়েছে পেছনে আর আমার মা চলছে আগে আগে। ওই দেখো বড়জন একদম পেছনে আর মেজোজন আমার পেছনে।
সঙ্গে আমিও এই যে এদের সাথে। কি আর পার হতে পারছো না? এই পাশে একটুখানি উঁচু নিচু জায়গা, আমার মা আর পার হতে পারছে না।
না, ওই একটা মহিলা এখানে বসলো, বসে বসে তারপর গেল।
এই দেখো
আর কোথায় যাবি আর? না, আমি বসে বসে
মায়ের ওইদিকে যাওয়ার ইচ্ছে, এদিকে ভয় পাচ্ছে, ওই জন্য আমার দিদি পার করে দেবে বলছে।
বসে পাটা এদিকে দাও, আমি এদিকে আছি তো। পাটা দাও।
দুই বোন মিলে আমরা এই যে মাকে পার করে দিচ্ছি। হ্যাঁ মেজদি উঠে যা, মার হাতটা আমি ছাড়ছি না, উঠে যা। এই দেখো সাত সমুদ্র 13 নদী পার হয়ে গেল আমার মা। আমার মায়ের সাত সমুদ্র 13 নদী পার হলো বহু কষ্টে। এইবার আমাদের পালা। হ্যাঁ আমরা পারবো না, আমাদের বয়সে তুমিও হয়তো পারতে। দিদি আসতে পারবি? জায়গাটা এতটাই সুন্দর, এই জায়গাটা দেখার লোভ কেউ সামলাতে পারছে না। এসো মা, আশপাশটা কি সুন্দর দেখতে। এরকম দৃশ্য কেউ ছাড়ে বলো? এত সুন্দর দৃশ্য, সেই কারণে আমরা চলে এলাম। আর ওই যে ওই দিকটায় দেখাও, ওইখান থেকে আমরা এলাম কেবল, ওই জায়গাটাই হচ্ছে নামগান। একটু ঘুরে ঘুরে এলাম।
সামনেই আসছে সর্ষের ফুল, খুব বেশি ঘন নয় এই দিকটায়, এই দিকটা একটু কম, আর ওই দিকটায় আছে অনেক বেশি। পেছন দিকটায় আম বাগান। আজকের দিনটা ভীষণ ভালো লাগছে, খুব এনজয় করছি কিন্তু আমরা। নিচের জলটা কতটা স্বচ্ছ।
না জেনে এতক্ষণ ধরে তোমাদের যে খালের কথা বলছিলাম, এটি কিন্তু ছিল আগে গঙ্গার ঘাট। এখন আর এখান দিয়ে গঙ্গা বয়ে যায় না, কিন্তু গঙ্গারই জল এসে এখানে একটা খাল তৈরি হয়েছে, আর সেটিরই জল দেখো আমি এখানে তোমাদের দেখাচ্ছি। আর এত স্বচ্ছ জল। ওদিকের গঙ্গার জলে বয়ে আসা খাল দেখে আসার পরে আমরা আবার মন্দিরে ফিরে এলাম। আর এখানে আসার পরে দেখছি আরেকটি দল বেরোচ্ছেন এরকম সবাই মিলে। তোমাদের তো এর আগের ব্লগে আমি বলেছি যে যে যেরকম ভগবানকে ভজেন সেই ভগবানের নাম নিয়ে প্রত্যেকেই আজ কিন্তু এখানে ভিড় করছেন, আর এখানে কিন্তু আসার পরে নাম গান করছেন, আবার যে যার মতো ফিরছেন। তো সেরকম আরেকটি দল এখানে আমরা দেখলাম। এবারে ভেতরে চলে এসেছি, আর এখানে আসার পরে সবাই মিলে একটু বসে পড়েছি। এখানে হচ্ছে ভগবত পাঠ। এরকম ভগবত পাঠ অনেক দিন শোনা হয় না, মায়ের বাড়ি মাঝে হয়েছিল কিন্তু তখন যা হয়েছিল না। আর মাঝে মধ্যে যখন মায়াপুরে যায়, যদি সময় সুযোগ হয়ে ওঠে, সুযোগ পেলেই কিন্তু শুনি। আজও সুযোগ হয়ে গেছে, একটু শুনতে বসে পড়েছি।
ভগবান যে উদ্দেশ্য নিয়ে শরীর দিয়েছেন তার উদ্দেশ্য পূরণ ব্যতি রেখে যদি নিজের ইচ্ছা পূরণ করেন অথবা নিজের ইচ্ছায় এই দেহকে ত্যাগ করেন, ভগবান পরবর্তীতে এই মনুষ্য দেহ দিতে আর রাজি হবেন না। হ্যাঁ।
ভগবত পাঠ শেষ হওয়ার পরে ঠাকুরের ভোগ আরতি এখানে হওয়ার পরে দেখো সবাই নাম গান করছেন, আর সেই সঙ্গে মেতে উঠেছেন ঠাকুরের নাম গানের সঙ্গে সবাই নাচতে। আর এগুলো দেখতে ভীষণ ভালো লাগছে। আর ওই দলে সামিল হয়ে গেছে দেখো আমার মাও। আমার মা এই ধরনের নাম গান পেলে কিন্তু আর কিছুই চায় না। আমরাও মায়ের সঙ্গে সঙ্গে আজকাল যেখানে সুযোগ পাচ্ছি চলে যাচ্ছি। আমরা তিন বোনই আজ এসেছি, আর এইখানে আসার পরে খুবই ভালো লাগছে। আজকের মতন এরকম একটা দিন মা আমাদের দিল উপহার। আর দেখো এই পাশটায় আমরা দাঁড়িয়ে রয়েছি, এখানে রয়েছে বড় লাইন, ভোগের লাইন। বেলা তো অনেকটাই হয়েছে, প্রায় 4টের কাছাকাছি বাজে। আমরা এই পাশটাই ভোগের লাইন করে আসার পরে বসে পড়েছি বাইরেটাতেই। ও পাশটিতে ছিল ঘর, আর সেই ঘরের ভেতরটাও ভোগ দেওয়া হচ্ছিল। আর এত পরিমাণ মানুষজন ছিল যে ভেতরটাতে আর জায়গা না হয় বাইরেটাতে আবার সকালের মতোই ভোগ দেওয়া হচ্ছে। আর ভোগের প্রসাদ যদি মেঝেতে বসে খাওয়া হয় তার কিন্তু আনন্দটাই অন্যরকম। আরতির যে প্রদীপটা ছিল পঞ্চপ্রদীপ, সেই আগুনটা সবাইকে দেওয়া হচ্ছিল, আর আমরা বাইরে বসেই পেয়ে গেলাম। আজই আমি এসেছি এখানে প্রথমবার, আর আমার প্রথমবারের আসার অভিজ্ঞতা এখানে এতটাই বেশি ভালো যে আমার ওখানে বসেই মনে হচ্ছিল যে জীবনে যদি আবার কখনো এই সুযোগটা আমার জীবনে আসে আমি আবারও আসব। প্রত্যেককে দেখো আলাদা আলাদা করে জলের বোতল দিয়ে দেওয়া হয়েছে, আর এরপরে দেওয়া হবে দুপুরের প্রসাদ। আর প্রসাদের আয়োজন এত ভালো ছিল, একটা একটা করে কিন্তু তোমাদের কাছে সবটাই শেয়ার করব।
আর প্রসাদ দেওয়ার আগে জলের বোতল দেওয়া হয়েছে, আর সেই সঙ্গে কিন্তু যে যেমন পারে, কেউ 1 টাকা 2 টাকা 10 টাকা, যার যেরকম মনে যায় সে কিন্তু ওখানে ঠাকুরের নামে দিচ্ছে। আমাদের এমন কোনো ক্ষমতা নেই যে আমরা ভগবানকে আমাদের থেকে কিছু দেব, তার নামেই তার জিনিসই তাকে দেওয়া হচ্ছে। তো যে যেমন পারছেন দিচ্ছিলেন, আর যতটুকু যা ওঠে এটি কিন্তু লেগে যাবে ঠাকুরের আরেক দিনের কোনো ভোগের প্রসাদের কাজে। তো যাই হোক, এদিকে প্রথমেই দেখো আমাদের দিয়ে দিয়েছিল একটা চানা মসলা, আর সেই সঙ্গে দিয়ে দিয়েছিল একটা করে পুরি। এটা ভেতরটা বেশ ভালো ফ্লেভার আসছিল, জোয়ান দেওয়া ছিল। আর এরপরে যা যা দিয়েছিল সেগুলো আমার তোলা হয়নি, তোমাদের মুখেই বলে দিচ্ছি। প্লেন রাইস দিয়েছিল, ডাল দিয়েছিল মুগের ডাল, বেগুনি ছিল, পনিরের তরকারি ছিল, সব রকম সবজি দিয়ে একটা কোপ্তা বানিয়ে সেই কোপ্তার কারি ছিল, সঙ্গে ছিল বিরিয়ানি। বিরিয়ানির মধ্যে ছিল আলু, এঁচোড় আর পর্যাপ্ত পরিমাণ পনির। খাবার এত বেশি ভালো ছিল, এত অসাধারণ টেস্ট ছিল যে ভালো ভালো আমিষ পিকনিকের থেকে এরকম নিরামিষ পিকনিক কিন্তু অনেক বেশি ভালো। এরপরে ছিল আমের চাটনি, পাঁপড়, পায়েস আর একটা করে মিষ্টি ছিল, আর সেই সঙ্গে ছিল 2 পিস করে কমলা লেবু। তো আজকের ভগবানের মন্দিরে এসে ভগবানের সঙ্গেই হিসেব মতন আমরা পিকনিক করলাম, অনুষ্ঠানে মেতে উঠলাম। সারাটা দিন কি কি মেনু ছিল, কি কি খাওয়া দাওয়া করলাম, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটি একটা লাইক কিন্তু অবশ্যই করে দিও।
কে দিচ্ছে?
আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে, এখনো সবাই প্রসাদ পাচ্ছে। আমাদের সবারই হয়ে গেছে, আমাদের সঙ্গে এসেছে একজনের হয়নি, তার হয়ে গেলে আমরা বেরোবো।
চল না, 8টার মধ্যে নেমে যাবো না।
সুরঞ্জন প্রভু।
বাড়ির জন্য সবাই বেরিয়ে পড়লাম দেখো। আর সন্ধ্যা প্রায় লাগবো লাগবো ভাব, 5:10-এ আমাদের ট্রেন, সেই ট্রেনটাই ধরবো।
নিমতলা, নিমতলা।
আজকের সারাটা দিন খুব ভালো কাটলো, খুব মজা করে সারাটা দিন ঠাকুরের অনুষ্ঠানের মধ্যে দিয়ে, পিকনিকের মধ্যে দিয়ে সবাই মিলে একসঙ্গে কাটালাম। এবারে বাড়ি ফেরার পালা, সবাই এসে ট্রেনে বসে পড়েছি, ট্রেনটা ছেড়েও দিয়েছে। এবার যার যার মতো সবাই বাড়ি ফিরবো। শান্তিপুর থেকে ডাইরেক্ট ট্রেন ধরেছি, আর এই ট্রেনটাই একবারেই আমি পৌঁছে যাব চাকদাতে। মাঝে রানাঘাটে নামবে আমার মা, দিদি, ওরা সবাই। মেজদির বাড়ি তো রানাঘাট, এর আগে তোমাদের বলেছি, ওখান থেকে বাড়ি চলে যাবে, আর বড়দি আর মা যাবে বাপের বাড়িতে। আজকে একটি অন্যরকম ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। চ্যানেলে যারা নতুন দেখছো একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। খুব তাড়াতাড়ি আবার হাজির হয়ে যাব নতুন একটি ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।